আর যদি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকিটাকি কাজ থাকতেই পারে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা যারা আসবেন, ঠিক আছে, আমি পার্সোনালি আপনাদের সাথে টেস্ট ড্রাইভে যাবো। টেস্ট ড্রাইভে যে যদি দেখি টুকিটাকি কিছু থাকে তাহলে অবশ্যই সেগুলো আমরা রিমুভ করে দিব।
ইনশাল্লাহ। ভ্যাকসিন তো নাই,
কিছু নাই, মার অ্যাক্সিডেন্টের কথা পরে। আর কেউ যদি বলে আমার গাড়ি পথে চলেছে, ঠিক আছে ফারুক ভাই একটা কথা বলে দিই, কেউ যদি বলে আমার গাড়ি পথে চলেছে, একটু ঘেঁষা খায়নি, একটু গোতা খায়নি, ঠিক আছে, এগুলো সব মিছে কথা, সব বাজে কথা, না এগুলো হতে পারে না।
মিশা কথা,
তাহলে মানুষ হচ্ছে বাসায় সিকেই তুলে রাখবে, তাহলে গাড়ি মানে ঘেঁষা ঘুষা খাবে না।
কারণ রাস্তায় গাড়ি চললেই। হ্যাঁ,
কি হেডলাইট ব্যাকলাইট যা আছে সব অরিজিনাল। ভালো মতো করে ভিডিওটা দেখবেন যে আমার কথার সাথে যদি গাড়ির মিল পান, ঠিক আছে, অবশ্যই ভিজিটে আসবেন ইব্রাহিম কার সেন্টারে। আরেকবার লোকেশনটা জানাই দিই, উত্তরা, ঢাকা উত্তরা বিআরটিএ এবং ঢাকা 12 নম্বর সেক্টর খালপাড়ের ঠিক মাঝামাঝি। দিতে হবে হচ্ছে 14 লাখ, কত দিব বলেন?
কত?
14,25,000 টাকা দেবেন, 1000 টাকা কম দিতে পারবেন না।
14 লাখ 25।
14,25,000।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা এক্সিও, হ্যাঁ, silver G grade, LED projection headlight.
হ্যাঁ, আরেকটা এক্সিও আছে, ঠিক আছে, এটা হচ্ছে জি গ্রেডের। হ্যাঁ, হ্যাঁ, জি গ্রেডের, projection light, হ্যাঁ, প্রজেকশন হেডলাইট, এসি টাচ,
হ্যাঁ, এটারও কিন্তু গ্লাসগুলো অরিজিনাল।
হ্যাঁ, গ্লাস অরিজিনাল আছে,
দেখেন সিলভার কালার একটা গাড়ি, জি গ্রেডের, এসি কিন্তু soft touch, Android monitor, optical meter.
হ্যাঁ,
এটাও একটা ফ্রেশ গাড়ি। যারা এক্সিও খুঁজতেছেন, Allion খুঁজতেছেন, Premio খুঁজতেছেন, ইব্রাহিম কার সেন্টারে কিন্তু সব ধরনের গাড়ি আছে, প্রাইভেট কার। দেখুন এটা বডিটাও অনেক ফ্রেশ। আমরা এই পাশটা একটু দেখি, দেখেন এই পাশটা ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, অসাধারণ একটা গাড়ি, নিতে পারেন।
খুব ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি,
হ্যাঁ, খুবই ফ্রেশ। এই যে গ্লাসগুলো দেখেন অরিজিনাল,
এখনো পর্যন্ত অরিজিনাল,
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই,
এক কিচ্ছু নাই। মার অ্যাক্সিডেন্টের কথা পরে। আর কেউ যদি বলে আমার গাড়ি পথে চলেছে, ঠিক আছে ফারুক ভাই একটা কথা বলে দিই, কেউ যদি বলে আমার গাড়ি পথে চলেছে, একটু ঘেঁষা খায়নি, একটু গোতা খায়নি, ঠিক আছে, এগুলো সব মিছে কথা, সব বাজে কথা, না এগুলো হতে পারে না।
মিশা কথা,
তাহলে মানুষ হচ্ছে বাসায় সিকেই তুলে রাখবে, তাহলে গাড়ি মানে ঘেঁষা ঘুষা খাবে না।
কারণ রাস্তায় গাড়ি চললেই। হ্যাঁ, আর এইটা মডেল ইয়ার কত?
আর পথে চললে লাগবেই।
হ্যাঁ, এটা মডেল ইয়ার কত?
এটা হচ্ছে 2011 মডেল, এটাও 11 মডেল। হ্যাঁ হ্যাঁ, 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
11-র মডেল, 17-তে 16-তে 26 সিরিয়াল, লিমিটেড ভার্সনের একটা এক্সিও।
হ্যাঁ হ্যাঁ, 26। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
এটাও 1550 আস্কিং।
15.50।
হ্যাঁ হ্যাঁ, আস্কিং 1550।
আজকে 15.50, আসলে আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আমাদের Allion 6-এর,
Allion, এলিয়নে চলে আসি, 2006-এর মডেল, বাম্পার একটা খেলা দিয়ে দেবো, বাম্পার একটা খেলা, 14,45,000।
হ্যাঁ,
জান আরো 5,000 টাকা কমাই দিলাম ভাই, 14,40,000, 6-এর মডেলের ভিতরে বিস্কিট,
14 লাখ 40। 6-এর মডেলের Allion, ভিতরে বিস্কিট, মাত্র 14 লাখ 40, 15.5 লাখ টাকার গাড়ি,
14,40,000, 15.5 লাখ টাকার গাড়ি, 14,40,000।
14 লাখ 40। এখানে ভিতরটা কিন্তু ফুল বিস্কিট।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল এখনো, ফুল বিস্কিট, সামনে পিছনে গ্লাস এখনো অরিজিনাল আছে।
হ্যাঁ, দেখুন অসাধারণ কিন্তু।
আপনি টায়ারটা একটু দেখাই দেন, অ্যালোরিংটা দেখাই দেন, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে
হ্যাঁ, দেখুন এই যে অ্যালোরিং, টায়ার, বডি কিট, হ্যাঁ, যথেষ্ট পরিমাণ ফ্রেশ এই গাড়িটা। সামনে পিছিয়ে গ্লাস কিন্তু এখনো অরিজিনাল আছে।
এখনো অরিজিনাল।
হ্যাঁ, খুবই অসাধারণ, মাত্র 14 লাখ 40।
হেডলাইট এবং কি হেডলাইট ব্যাকলাইট যা আছে সব অরিজিনাল। ভালো মতো করে ভিডিওটা দেখবেন যে আমার কথার সাথে যদি গাড়ির মিল পান, ঠিক আছে, অবশ্যই ভিজিটে আসবেন ইব্রাহিম কার সেন্টারে। আরেকবার লোকেশনটা জানাই দিই, উত্তরা, ঢাকা উত্তরা বিআরটিএ এবং ঢাকা 12 নম্বর সেক্টর খালপাড়ের ঠিক মাঝামাঝি ইব্রাহিম কার সেন্টার।
ইব্রাহিম কার সেন্টার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই কল করতে ভুলবেন না যেন।
রাইট। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের সামনে কিন্তু Premio,
সাতের Premio ভাই, হ্যাঁ সাতের Premio,
রাজকীয় সাতের Premio রাজকীয় গাড়ি। এই গাড়িটা দেখেন, red wine biscuit, red wine biscuit, low profile tyre সহ এই গাড়িটা নিতে পারবেন ইব্রাহিম কার সেন্টার থেকে একটু লো বাজেটে।
ভিতরে biscuit, হ্যাঁ
দেখুন অসাধারণ ফ্রেশ এই গাড়িটা। আর এটারও কিন্তু সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাবেন না ভাই?
হ্যাঁ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল থাকবে।
হ্যাঁ, লুকটা দেখেন অনেক সুন্দর।
18 লাখ, 18 লাখ, 18 লাখ।
18 লাখ, এত সুন্দর গাড়ি মাত্র 18 লাখ।
ভিতরে বিস্কিট, সাতের মডেল, আমি একটু জানাই দিই। এবং এখন পর্যন্ত কিন্তু তেলে আছে, এখন কিন্তু তেলে আছে গাড়ি, হ্যাঁ এখনো তেলে আছে।
এখনো তেলে, মানে জন্মগত তেল, এখনো তেল, এখনো সিএনজি এলপিজি করা হয় নাই।
আমি যেটা বলবো, ঠিক আছে, সেটা যদি আপনারা মানে আমার কথার সাথে এটা যদি কেউ প্রমাণ করতে পারেন কি যে না আগে হচ্ছে সিএনজি বা এলপিজি করা ছিল, ঠিক আছে, তাকে 5,000 টাকা পুরস্কার, 5,000 টাকা পুরস্কার দিব।
5,000, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর নইলে গাড়ি থেকে 5,000 টাকা আপনাকে লেস করে দিব, যেটা খুশি।
লেস করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 18 লাখ, সাতের মডেল, 25 টাকার গাড়ি, ভিতর বিস্কিট, Premio, মাত্র 18 লাখ।
হ্যাঁ, মাত্র 18 লাখ, 18 লাখ, 18 লাখ, 18 লাখ ইনশাল্লাহ। আমাদের পাশে কিন্তু আরো একটা Premio আছে দেখেন, 13 মডেল।
হ্যাঁ, এটা হচ্ছে 13-র মডেল। হ্যাঁ
অনেকে কিন্তু খুঁজতেছেন 12-13 মডেলের Premio, তারা চলে আসেন।
হ্যাঁ, এটা পাল কালার, 12-13-র মডেল Premio, এটা হচ্ছে পাল কালার, ভিতরে বিস্কিট।
পাল কালার, হ্যাঁ দেখেন পাল কালার
হ্যাঁ, আচ্ছা আমি একটা জিনিস দেখাই দিই, ঠিক আছে, এটা আরএফআইডিটা, ঠিক আছে, আমরা আরএফআইডিটা তুলে ফেলেছি, এটা ফিটনেস করার জন্য আমরা এটা তুলে ফেলেছিলাম, এটা আরএফআইডি আমরা লাগাই দেবো, কিন্তু এখন পর্যন্ত সামনে পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
হ্যাঁ,
হ্যাঁ, চারটা পাবেন, অ্যালোরিং চাকাগুলো পাবেন একেবারে ফুল ফ্রেশ, এক বছর চালাতে পারবেন। আমরা ভিতরটা দেখি, পাল ভিতরে সম্পূর্ণ biscuit colour, push starting control, Android monitor.
biscuit.
এই গাড়িটা দেখেন অসাধারণ গাড়ি, খুবই ফ্রেশ। দেখুন প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল, লাইট গুলো পাবেন ফ্রেশ, সামনে হচ্ছে বাম্পার পাইয়ে যাবেন এবং কালারটা পাবেন পাল। আর এটা মডেল ইয়ার 2013,
হ্যাঁ, 2013-র মডেল, 2014 রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ,
1437 সিরিয়াল। আর এইটা প্রাইস কত রাখছেন?
এটা আস্কিং বলে দিই, ঠিক আছে, 25-50 asking, 25-50 asking price.
হ্যাঁ, asking price 25 লাখ 50 আস্কিং প্রাইস।
হ্যাঁ, Asking price.
তারপর আসলে আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যেটা ফাইনাল প্রাইস বলে দেবো সেটা 1000 টাকা কম দিতে পারবেন না, আর যেটা আস্কিং বলবো সেটা আমাদের সাথে কম্পেয়ার করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, কম্পেয়ার করতে পারবেন। আমাদের পাশে লাক্সারিয়াস,
লাক্সারিয়াস একটা মানে মানে কি বলবো, টাকার খনি, এর ভিতরে টাকার খনি, হ্যাঁ টাকা ইনকামের একটাই।
টাকা ইনকামের একটা গাড়ি। হ্যাঁ,
আমার মনে হয় কিছু সাকসিডের পরে বা প্রোবক্সের পরে এক্সিও ফিল্টার মনে হয় চলে আসে, রাইট?
এক্সিও ফিল্টার, হ্যাঁ এক্সিও ফিল্টার 26 সিরিয়াল।
হ্যাঁ, এটা মডেল ইয়ার 2011-র মডেল।
এটা মডেল ইয়ার কত ভাই? 11।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গ্লাসগুলো পাবেন অরিজিনাল। 11 মডেলের গাড়ি, এক্সিও ফিল্টার। দেখেন ভিতরটা সিলভার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, খুবই ফ্রেশ গাড়িটা।
হ্যাঁ,
গাড়িটা
14 লাখ 85 ভাই, ফারুক ভাই, 14 লাখ 85, 11-র মডেল, আপনার 26 সিরিয়ালের একটা গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন, ঠিক আছে, একদম।
14 লাখ 85,
যদি কেউ যদি বলেন কি যে এতটুকু খোলা কাটা থাকবে, ঠিক আছে, আমি গাড়ি দিব না তাকে। যদি এতটুকু আমার আঙ্গুল, একটা আঙ্গুল সোজা যদি খোলা কাটা থাকে, আমি গাড়ি দিব না।
এত ফ্রেশ, এত পরিমাণ ফ্রেশ, 14 লাখ 80, 14 লাখ 80।
হ্যাঁ, এত পরিমাণ ফ্রেশ। 14 লাখ 80,
দেখেন খুব ফ্রেশ একটা গাড়ি, 26 সিরিয়াল,
না না, 14 লাখ 85, 14 লাখ 85। যদি কেউ আপনার যদি বলে থাকে কি যে হ্যাঁ আমি ফারুক ভাই ভিডিও দেখে আসছি, তাহলে 5,000 টাকা সম্মান করবো, 5,000 টাকা সম্মান করবো।
তার জন্য 80, 14 80, আর নাহলে 14 85।
হ্যাঁ, 14 80, 14 85।
হ্যাঁ মাশাআল্লাহ।
আমাদের পাশে কিন্তু আরো একটা এক্সিও দেখেন, নিউ শেপ
হ্যাঁ, এক্সিও। এই যে কথাটা বলেছিলাম যে আমাদের কাছে একটা কিন্তু ইসের গাড়ি আছে, ব্যাংক লোনের গাড়ি আছে, ঠিক আছে?
ব্যাংক লোন।
হ্যাঁ, অনেকের ইচ্ছে টাকা দেখছে, কিছু টাকা আছে, ব্যাংক লোনের গাড়ি চাচ্ছেন, ঠিক আছে? হ্যাঁ, আমাদের কাছে আছে 2017 মডেল এক্সিও, সিলভার কালার, 16 সিরিয়ালের একটা গাড়ি, ঠিক আছে?
হ্যাঁ দেখেন,
আমাদের কিস্তি বাকি আছে 41টা বাকি আছে, 41টা বাকি আছে, 19টা কিস্তি দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ দেখেন 17 মডেল,
হ্যাঁ, 17 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন ফারুক ভাই, 2023-এর রেজিস্ট্রেশন, যা আছে সব অরিজিনাল, যা আছে, ঠিক আছে?
23 সালে অরিজিনাল একেবারে,
আপনি কালারটাকে শুরু করে যা বলবেন সবই অরিজিনাল,
এবং চাকাগুলো পাবেন একেবারে নতুন কোয়ালিটি।
একদম একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, 17 মডেল, একেবারে লেটেস্ট ভার্সন।
হ্যাঁ, লেটেস্ট ভার্সন।
হ্যাঁ
আমাদের দিতে হবে হচ্ছে 14 লাখ, কত দিব বলেন?
কত?
14,25,000 টাকা দেবেন, 1000 টাকা কম দিতে পারবেন না।
14 লাখ 25
14,25,000, 41টা কিস্তি বাকি আছে, কিস্তি হচ্ছে 27,620 টাকা।
20 টাকা, 27,620 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 27,620 টাকা,
বর্তমানে কিন্তু এক্সিও গাড়ির কিস্তি 40-42 হাজার
মাত্র 27,620 টাকা।
20 টাকা।
হ্যাঁ, এখন দিতে হবে 14 লাখ 25, 14 লাখ, 14 লাখ 25, তেলের গাড়ি।
এখন দিতে হবে 14 লাখ 25, তেলের গাড়ি মাশাল্লাহ। Allion red wine colour,
হ্যাঁ, Allion 2000, হ্যাঁ, রেড ওয়াইন কালার Allion 2011 model.
11 model, 22 সিরিয়াল।
হ্যাঁ, 2011 মডেল, 22 সিরিয়াল, 11-র মডেল।
রেজিস্ট্রেশনটা কত সালে ভাই?
এটা হচ্ছে রেজিস্ট্রেশন পাচ্ছেন হচ্ছে 2016-তে।
16-তে, 22 সিরিয়াল, রেড ওয়াইন কালার, ফ্যামিলির জন্য পারফেক্ট একটা কালার।
হ্যাঁ, 16-তে পাচ্ছেন। হ্যাঁ, মাশাআল্লাহ, কারণ রেডিয়ন কালার বললে পারে তো সবাই একটু মানে চয়েস করে বেশি, ঠিক আছে?
হ্যাঁ দেখেন ভিতরটা কত পরিমাণ ফ্রেশ এই গাড়িটা, ফ্যামিলির জন্য একটা পারফেক্ট গাড়ি।
ইন্টেরিয়ার কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়ার, ঠিক আছে?
হ্যাঁ দেখুন সিট কভার গুলো কিন্তু আপনারা একেবারে ফ্রেশ ভালো পেয়ে যাবেন, লাইট গুলো ফ্রেশ, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পাবেন।
হ্যাঁ, গ্লাসগুলো অরিজিনাল পাবেন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাবেন, ঠিক আছে?
1.5। হ্যাঁ আর এটার পেপারস গুলো আপডেট।
হ্যাঁ, পেপার, আমরা কোনো কাগজ ফেল কাগজ দিব না আপনাদেরকে। আরেকবার বলে দিচ্ছি, আপনাদেরকে কিন্তু কোনো ফেল কাগজ দিব না, আপনাদেরকে কোনো ফেল কাগজ দিব না, কিন্তু নাম ট্রান্সফার ছাড়া 1 ঘন্টার জন্য আপনারা গাড়ি হাতে পাবেন না, 1 ঘন্টার জন্য গাড়ি হাতে পাবেন না উইদাউট নাম ট্রান্সফার, ঠিক আছে?
হ্যাঁ এটা প্রাইস কত রাখছেন?
এটা 2150 আস্কিং প্রাইস, 2150।
আস্কিং প্রাইস 21,50,000।
জি
আমাদের পিছনে কিন্তু আরেকটা গাড়ি রয়ে গেছে আমাদের, এই যে দেখেন Premio, এটাও কিন্তু রেড উইন কালার, 39 সিরিয়াল,
হ্যাঁ, রেডিয়ন কালার আরেকটা গাড়ি আছে, Premio. হ্যাঁ, এটা 12 মডেল। হ্যাঁ, 12 মডেল, 39 সিরিয়াল, এটা হচ্ছে 15 রেজিস্ট্রেশন।
15-তে।
হ্যাঁ,
দেখুন গাড়িটা একেবারে ওভারঅল ফ্রেশ, মাত্র 23 লাখ 85
23,85,000, মাত্র 23,85,000, 12 মডেল, 23,85,000, 12 model, final price, final price, 1000 টাকা কম দিতে পারবেন না।
final price 23 লাখ 85।
হ্যাঁ, যদি ফারুক ভাইয়ের ভিডিও দেখে যদি স্ক্রিনশট দিয়ে দেখাইতে পারেন, আমি কম্পেয়ার করে দেখবো যে কতটা সম্মান করা যায় আপনাকে।
হ্যাঁ দেখুন এই গাড়িটা নিতে পারেন, রেড উইন কালার, ভিতরে কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার পেয়ে যাবেন এবং গাড়িটা মূলত ফ্রেশ পাবেন। আর সবচেয়ে বড় বিষয়, প্রত্যেকটা গাড়ি কিন্তু ইব্রাহিম কার সেন্টারের সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে হবে।
সাথে সাথে নাম ট্রান্সফার, নাম ট্রান্সফার যদি কেউ যদি মনে করেন যে আমি 1 মাস পরে করব, 7 দিন পরে করব, তাহলে ইব্রাহিম কার সেন্টার আপনার কাছে গাড়ি বিক্রি করবে না, একবারে কথা শেষ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িগুলো নেন, আপনার নাম ট্রান্সফারের কোনো জটিলতা নাই, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, হ্যাঁ, সম্পূর্ণ ফ্রেশ রূপে।
আর আরেকটা কথা বলে দিই যে সবাই চায় কি যে আমরা যেদিন টাকা ক্লিয়ার করবো সেদিন হচ্ছে নাম ট্রান্সফার করে। না, আমি 2 দিন টাইম নিই। কেন 2 দিন টাইম নিই? অনেক সময় দেখা যাচ্ছে আমরা গাড়ি এখন বর্তমানে কেনার পরপরই মালিক কিন্তু উপস্থিত করে দিই, মালিককে উপস্থিত করে রাখি যাতে পরবর্তীতে কোনো ঝামেলা না হয়, ঠিক আছে।
হ্যাঁ, না হয়
যদি মালিক উপস্থিত সঙ্গে সঙ্গে না করাইতে পারি, আমরা 2 দিন টাইম নিই, সর্বোচ্চ 2 দিন টাইম থাকবে। দেখা যাচ্ছে প্রথম দিন নাও মালিক ফোন নাও ধরতে পারে, বা প্রথম দিনে দেখা যাচ্ছে কোনো সমস্যা থাকতে পারে, যার জন্য 2 দিন আমরা টাইম নিই, কিন্তু দিন দিন আমরা 100% করে দিই।
ইনশাল্লাহ,
তারপরও যদি মিস্টেক হয়ে যায়, যাতে আমার কথার সাথে আমার এই সবকিছু কাজের মিলটা থাকে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।